বিষয়টা এভাবে ভাবেন, আমি আমার বাবা ইব্রাহিমকে হারিয়ে ফেলবো ঠিক আছে, কিন্তু বাবার জায়গায় অভিভাবক হিসাবে যখন আল্লাহকে পেয়ে যাব, আমার আফসোস করার কি আছে? আমি ফিতনার দুনিয়া হাতছাড়া করে ফেলবো ঠিক আছে, অভাবের দুনিয়া, অপ্রাপ্তির দুনিয়া, কষ্টের দুনিয়া, দুঃখের দুনিয়া, কিন্তু এই দুনিয়ার বিকল্প হিসাবে রব যখন আমাকে জান্নাত দিয়ে দিবেন, আমার হতাশাগ্রস্ত হওয়ার কি আছে? এভাবে যদি বিষয়টা চিন্তা করে আফসোস হবে নাকি যে যখনই আমার অভিভাবকের জায়গা থেকে ইব্রাহিম সরে যাবে, সঙ্গে সঙ্গে আমার অভিভাবক ডাইরেক্ট রব্বুল আলামিন আল্লাহ হয়ে যাবে। আর যখনই ফিতনার দুনিয়া থেকে আমার জানটা আল্লাহ তুলে নিবেন, সঙ্গে সঙ্গে চিরসুখের জান্নাত দিয়ে দিবেন, যেখানে না থাকবে কোনো অভাব, না থাকবে কোনো দুঃখ, না থাকবে কোনো দুর্দশা। আর মুমিনের সফলতাই তো এখানে, আল্লাহ তারে যা বলেন বিনা প্রশ্ন ছুড়ে সে সেটা মেনে নেয়। আপনি একটাবার দেখেন না, আল্লাহ তাআলা ইবলিসকে বললেন আদমকে সেজদা করো, এটা সে মেনে নিতে পারল না। কিন্তু আদম আলাইহিস সালামকে বললেন জান্নাত থেকে বের হয়ে যাও, ঠিকই তিনি বিনা প্রশ্নে, বিনা দ্বিধায়, বিনা আপত্তিতে সেটা মেনে নিলেন। খালি মেনেই নিলেন না, ইবলিস আল্লাহর সামনে দেখালো অহংকার, তিনি দেখালেন আল্লাহর সামনে চূড়ান্ত বিনয়, অপরাধ স্বীকার করে নিচ্ছেন নিজের। এটা বলছেন, আল্লাহ আমাকে বানানোর আগেই তো বলেছিলা আমাকে পৃথিবীতে পাঠাবা, তা আমারে যে পৃথিবীতে পাঠানোর জন্যই বানিয়েছ, এটা তো বহু আগেই ফয়সালাকৃত। অল্প কয়েকদিনের জন্য জান্নাতে রেখে এই দৃশ্যের অবতারণা ঘটিয়ে আমার মানিজ্জত খুইয়ে এইভাবে আমাকে পাঠানোর কি দরকার ছিল? না কৌতূহল, না আপত্তি, উল্টো বলে কি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরে রব, আমরা তো নিজেরাই নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি ক্ষমা না করেন, দয়া না করেন, আমরা তো চিরক্ষতিগ্রস্ত হয়ে যাব। এখানে এসে আল্লাহর বান্দা আর ইবলিসের গোলামদের পার্থক্য আপনি একটাবার চিন্তা করেন। ইবলিস হাজার না লক্ষ লক্ষ সেজদা আল্লাহকে করেছিল, এটা ঠিক। ইবলিস তো বড় বুজুর্গ ছিল, সে তো একজন জিন ছিল, ফেরেশতা তো আর না। জমিনের মধ্যে অন্যান্য জিনদের মধ্যেই সে ছিল, কিন্তু আসমানের ফেরেশতা যখন অবাধ্যতার কারণে জমিনের জিনদেরকে শাস্তি দিলেন, ওদেরকে পৃথিবী থেকে বিতাড়িত করে দিলেন, ইবলিস রে কবুল করে ওর মর্যাদা বাড়াতে বাড়াতে ওরে আসমানে তুলে নিলেন। কত বড় বুজুর্গ সে! আপনি সারা জীবন ইবাদত করে এক হাত উপরে উঠতে পেরেছেন?
যে আমি নামাজে দাঁড়ালে পা মাটি থেকে এক হাত উপরে উঠে যায়, আমি বাতাসের উপর দাঁড়াতে পারি। আছেন নাকি কেউ এমন? আর ইবলিস এক হাত, দুই হাত, 1000, 2000, 1 লাখ, 2 লাখ হাত না, মহাকাশ ছাড়িয়ে আকাশ পেরিয়ে ফেরেশতার মধ্যে চলে গেল। আল্লাহ আদেশ দিলেন তাকে। কোন আদেশ? সেজদা এতকাল করে এসেছে, কোনো না কোনো কেবলাকে উদ্দেশ্য করেই তো করেছে। এখনো আল্লাহ সেজদা করতে বলছেন। আদম নামক কেবলা তারে দিয়ে দিলেন, এই কেবলার দিকে ফিরে তুই সেজদা কর। আগেও আদেশ ছিল আল্লাহর, এখনো আদেশ আল্লাহর, আগেও সে পালন করে এসেছে। আরে এখনো এমন একটা আদেশ আল্লাহ করলেন যেটা শুধু তারে করেন নাই, জিবরিলরাও করলেন, মিকাইলরাও করলেন, ইসরাফিলরাও করলেন, মালাকুল মাউতকেও করলেন, আসমানের ফেরেশতাদেরকেও করলেন, সব ফেরেশতাকে করলেন। কারো ইগোতে লাগলো না, কারো মান সম্মানে লাগলো না। লেগেছে নাকি? জিবরিল আপত্তি করেছে? মিকাইল ইসরাফিলকে আপত্তি করেছে? আসমানের কোন ফেরেশতা আপত্তি করেছে? নূরের তৈরি ফেরেশতা আপত্তি করে নাই, আগুনের তৈরি ইবলিস ঠিকই আপত্তি করে বসেছে। কি আপত্তি? আল্লাহ আমার মাথায় ধরে না, আমার বুঝে আহে না, যুক্তিতে তো যায় না। এটা কি যুক্তি তোর? আনা খায়রুম মিন, আরে আল্লাহ আমি তো এইটার চাইতে উত্তম। নাউজুবিল্লাহ মিন যালিক। আদম হলো অধম, ইবলিস হলো উত্তম। এই যুক্তি দেখাতে চাচ্ছে সে। আরে কোন যুক্তিতে সে উত্তম? হাজার বছর ইবাদত করেছে তাই উত্তম, কারামত প্রকাশ পেয়েছে তাই উত্তম, আল্লাহর বড় ওলি হয়েছে তাই উত্তম। আর একটা বার চিন্তা করেন, একদিকে নবী আর একদিকে ওলি, ওলির দাম বেশি না নবীর দাম বেশি? বলেন না কুড়িগ্রামের ভাইয়ের। মাগরিবের পর তো ক্লান্ত হওয়ার কথা না। হক কথাটা সত্যায়ন করলো, সত্যায়ন সওয়াব তো পাবেন। অলির দাম বেশি না নবীর দাম বেশি? দুনিয়ার সব অলিরে যদি এক পাল্লায় রাখেন, আর সবচাইতে সেরা নবী লাগবে না, সাধারণ একজন নবীরও এক পাশে রাখেন, এই অলিদের পাল্লার দাম বেশি হবে না নবীর পাল্লার দাম বেশি হবে? কোথায় নবী আর কোথায় অলি? নবীর সাহাবীর পায়ের ধুলার সমানই তো সব অলি হতে পারবে না। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, নাম শোনেন নাই সবাই? আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ন্যায় শাসক। তাকে চেনে না এমন কে আছে? কাফেরও চেনে, খ্রিস্টানও চেনে, হিন্দুও চেনে, বৌদ্ধও চেনে। মাত্র 2 বছর শাসন করেছিলেন তিনি, 99 হিজরি থেকে 101 হিজরি। কিন্তু এই 2 বছরেই এমন আদর্শিক শাসন করে গেছেন যে গোটা দুনিয়ার সবাই ন্যায় শাসকদের নামের তালিকা করলে প্রথম সারিতেই তারে রাখতে হবে। তাকে এসে একদিন জিজ্ঞেস করলো, আমির আল মুমিনিন, আপনি উত্তম নাকি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উত্তম? প্রশ্ন আসলো কেন? কারণ আপনাকে নিয়ে কোনো বিতর্ক নাই, আপনি তো বিতর্কের ঊর্ধ্বে, আপনি যে ভালো মানুষ সবাই স্বীকার করে। কিন্তু ইয়াজিদের কারণে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তো অনেকেই বিতর্ক করে, সমালোচনা করে। আজকের যুগে করে এমন না, সেই যুগেও করতো কিছু অপদার্থ, কিছু অথর্ব। তো এখন আপনি উত্তম না মুয়াবিয়া উত্তম? প্রশ্ন করলো ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে। তিনি জবাব দিচ্ছেন, শোনো, তুমি তো আমাকে তুলনা করছো মুয়াবিয়ার সাথে। আরে শোনো, যেই যুদ্ধে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সঙ্গে শরিক হয়েছেন, সেই যুদ্ধে তিনি যে ঘোড়া ব্যবহার করেছেন, সেই ঘোড়ার পায়ের সঙ্গে খুরের সঙ্গে টাচ লেগে যে ধুলো কণাগুলো উড়ে গেছে, এরকম এক একটা ধুলো কণা আমার মতো হাজার ওমর বিন আব্দুল আজিজের চাইতে উত্তম। কোথায় সেই চোখ যা নবীকে দেখেছে, কোথায় সেই হাত যা নিজের আঙ্গুল দিয়ে ওহিকে লিপিবদ্ধ করেছে, আর কোথায় সাধারণ উম্মত? তুলনাই তো চলে না, তুলনা তো হয় সমজাতীয় জিনিসে, যে কোনো জিনিস রে পারস্পরিক দাঁড় করিয়ে তুলনা করা যায় না। তো যেটা বলছিলাম, কোথায় ওলি আর কোথায় নবী? এই যুগে এক শ্রেণীর বেদাতি আছে, এরা ওলির র্যাঙ্ক বাড়াতে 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 নবীর চাইতে বড় বানায় ফেলে, অনেক সময় বাড়াতে বাড়াতে আল্লাহর চাইতে বড় বানায় ফেলে। নাউযুবিল্লাহি মিন যালিক। এরা প্রচার করে আমার পীরের কাছে আইসা মুরিদ হও, বেশি কিছু লাগবে না, বছরে একদিন খালি গরু দিয়া যাবা, আর আকাম কুকাম যা করো ব্যাপার না। আমার পীর সাহেব জাহান্নামের উপর দিয়ে একটা তাঁবু টানায়া দিবে, এর উপর তিনি বসে থাকবেন, তার কোন উম্মতরে যদি আসতে দেখে আস্তে করে ধরে ওরে পার করে দিবে, আর আল্লাহরে বলবে স্যার ও আমার লোক, ছাইরে দেন। কি প্রচার করে না অনেকে? কিচ্ছু লাগবে না, খালি ওর নৌকায় ওঠেন, ওর কাছে মুরিদ হন, ও আপনারে একেবারে চেলচালাইয়া জান্নাতে ঢুকাইয়া দিবে। এইরকম আকীদাও তো কেউ প্রচার করে। যেদিন আমার নবী সুপারিশ করবেন, অন্য নবীরাও ইয়া নাফসি ইয়া নাফসি করবে। নবীদের যদি হালত হয়, সাহাবীদের কি হালত হবে? সাহাবীদের যদি হালত হয়, ওলিরা তো হিসাবের বাইরে থাকবে। তো নবী বড় না ওলি বড়? বলেন না, নবী বড় না ওলি বড়? এত বড় ওলি ইবলিস যখন নিজেরে বলে ফেলল আমি উত্তম, আদম হলো অধম, যুক্তি আছে। যুক্তি কি? এই যুগের মতো যুক্তি, খালাক্তানি মিন নার ও খালাক্তাহু মিন তিন, সৃষ্টির উপাদান দিয়ে যুক্তি। আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, ওকে বানিয়েছেন মাটি দিয়ে। আরে কারে কি দিয়ে বানিয়েছে এটা তো দেখার বিষয় না, বানিয়েছেন কে, বানিয়েছেন কোন উদ্দেশ্যে সেটা না দেখার বিষয়। তো এখন তোমারে আগুন দিয়ে বানিয়েছে তাতে কি, তারে মাটি দিয়ে বানিয়েছে তাতে কি? তোমারে বানালেন তিনি আদেশ দিয়ে, কুন ফায়াকুন, কুন বললেন হও, সঙ্গে সঙ্গে হয়ে গেল। তারে বানালেন নিজের হাত দিয়ে, তুলনা চলে কোথায়? হয় নাকি তুলনা? এই যুগেও ওই ইউরোপে, বাংলাদেশে নাই এগুলা, ইউরোপ আমেরিকায় শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গে মারপিট চলে না? সাদারা বলে আমরা শ্রেষ্ঠ, কালোরা হলো নিকৃষ্ট। আর কালোরা মনে করে আমরা অবহেলিত, আমরা উপেক্ষিত, এই সাদারা শাসনের নামে শোষণ করছে আমাদেরকে। তো সেই নিগ্রোদের সঙ্গে নিয়মিত ওদের মারপিট চলে, আন্দোলনও হয় এটা নিয়ে। এমনকি ওই দেখেছেন আমেরিকায়ও গত 1.5-2 বছর আগে পুলিশ পর্যন্ত এক কালোরে মেরে ফেলেছে বিনা বিচারে। এটা নিয়ে কত কিছু হয়ে গেল দুনিয়ায়। তো গায়ের রং নিয়ে অহংকার, এটা ইবলিস মার্কা অহংকার না?
সৃষ্টির উপাদান নিয়ে আবার অহংকার হয় কিভাবে? আরে তুই সুন্দর, আমি কালো, তুই গরিব, তুই ধনী, আমি গরিব, এগুলো তো কোনোটা আমাদের নিজস্ব কৃতিত্ব না, সব তো আল্লাহর দান। তো দাতা যাকে ইচ্ছা করেছেন দিয়েছেন, যাকে ইচ্ছা করেন নাই দেন নাই, যারে দিয়েছেন ওরে দিয়ে পরীক্ষা করেছেন, যারে দেন নাই তারে না দিয়ে পরীক্ষা করেছেন। কিন্তু পরিণামের বিচারে যারে কম দিয়েছেন সে না বেশি লাভবান। কেয়ামতের দিন ধনী আগে জান্নাতে যাবে না গরিব? কয় বছর আগে? কয় বছর? 500 বছর। এক বছরকে 2022 যেমন একটা বছর, এইরকম এক একটা বছর। এমন বছর যেই বছরের প্রতিটা দিন সমান সমান 1000 বছর। ওয়াইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। কোরআনের আয়াত। আল্লাহর গণনার হিসাব আলাদা, দুনিয়ার গণনার হিসাব আলাদা। আল্লাহর গণনার সিস্টেম হলো একদিন সমান 1000 দিন না, 1000 সপ্তাহ না, 1000 মাস না, একদিন সমান সমান 1000 দিন। তো বছরে মোট কয় দিন হয়? প্রতিদিন সমান 1000। এভাবে মিলাতে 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 500 বছরে কত কোটি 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 গুণ বছর আগে আল্লাহ গরিবরে জান্নাতে দিবেন। গরিব কষ্ট করলো কয় বছর আর গেল জান্নাতে কয় বছর আগে, চিন্তা করেন। কষ্ট করলেন কয় বছর? 50 বছর, 60 বছর, 70 বছর। আল্লাহ যদি একদিন আগেই জান্নাতে দিয়ে দিত আপনারে, আরে কোন দিন বোঝেননি? এই দুনিয়ার দিনের মতো দিন মনে কইরেন না, গ্রীষ্মকালের দিনের মতো দিন ভাইবেন না। এমন দিন যেদিন জাহান্নামীরাও ফরিয়াদ জানাবে, আল্লাহ তাড়াতাড়ি বিচার করে দাও, এত কষ্ট তো আর সহ্য হয় না। সবাই ভাববে বিচারের প্রক্রিয়া শেষ হলেই মনে হয় শান্তি আসবে। সূর্য মাথার একেবারে নিকটে, ঘামের মধ্যে মানুষ সাঁতার কাটে, সহ্যই তো হয় না। সেই অবস্থায় একটা দিন না এক সেকেন্ডেরও কি পরিমাণ দাম হবে? তখন যদি আল্লাহ কোটি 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 বছর আগে আপনারে পার করিয়ে দেয়, কারণ মাল কম হিসাবও কম, টাকা কম পেরেশানিও কম, ওর মাল বেশি হিসাবও বেশি, প্রতিটা পয়সার হিসাব দিয়ে দিয়ে সব ক্লিয়ার করে তারপর না যেতে হবে। অডিট হবে না? অডিট তো শেষ করতে হবে, সব তো বুঝায় দিতে হবে। আরে বান্দা, না বুঝায় যাবি কই? কোত্থেকে কামাইছস, কোথায় ব্যয় করেছো? দুনিয়ার দুদকরে ফাঁকি দিতে পারো, আল্লাহ নজরে তো ফাঁকি দিতে পারবা না। তো আল্লাহ তাআলার প্রকৃত বান্দা যারা, তাদের আদর্শটা এমন, তারা শুধু আলো জ্বালায়, রবের আনুগত্য করে, রবের কথা বিনা দ্বিধায় মেনে নেয়, তার বিপক্ষে গেলেও মেনে নেয়। আদম আলাইহিস সালাম মেনে নিলেন, বহিষ্কার করে দিলেন আল্লাহ, তবু আপত্তিও করলেন না, কৌতূহল প্রকাশ করলেন না, উল্টো দায় স্বীকার করে নিলেন। আপনি একটাবার কোরআন পড়েন, যদি কোরআন পড়তে শুরু করেন আপনি নিজেও ধাক্কা খাবেন এই জায়গায় এসে। কোরআনের মোট সূরা কয়টা?
কয়টা? 114টা। প্রথম সূরার নাম হলো সূরায়ে ফাতিহা। এটাকে বলা হয় কোরআনের ভূমিকা। ভূমিকার পর প্রথম সূরার নামই হলো সূরাতুল বাকারা। সূরায়ে ফাতিহায় বান্দা আল্লাহর কাছে দোয়া করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ হেদায়েত দিয়ে দেন, আল্লাহ সরল পথে চালান আমাদেরকে। বান্দা আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করে, বান্দার দোয়া করতে দেরি হয়, আল্লাহর জবাব দিতে দেরি হয় না। আল্লাহ বলেন, দেখ বান্দা, হেদায়েত চেয়েছিলি, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই যে একটা কিতাব তোরে দিলাম, এই যে কোরআন দিলাম, যেই কোরআনে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, ভুল নাই, কিচ্ছু নাই। আমি কেন দিয়েছি জানো? তুই যে হেদায়েতের দোয়া করেছিলি সেই হেদায়েত হিসাবে দিয়েছি। হুদাল লিল মুত্তাকিন, যারা ঈমানদার, যারা আল্লাহকে ভয় করে, তাদের হেদায়েত হিসাবে, গাইডলাইন হিসাবে, জীবন বিধান হিসাবে আমি দিয়েছি। কিন্তু এই কথাটা বললেন 2 নম্বর আয়াতে। 1 নম্বর আয়াতে বললেন কি? বললেন অদ্ভুত কথা, আলিফ লাম মিম, কোনো বাক্য না, তিনটা অক্ষর, বিক্ষিপ্ত অক্ষর। যেই তিন বিক্ষিপ্ত অক্ষর দিয়ে কোনো শব্দ হয় না, শব্দ না হলে তো বাক্যও হবে না। এর অর্থ কি? অকাট্যভাবে ধারণা করা ছাড়া কেউ বলতে পারে না, যা বলে ধারণা কইরা। আলিফ মানে আল্লাহ, লাম মানে জিবরিল, মিম মানে মুহাম্মদ, কিন্তু ধারণার কি ভ্যালু আছে? ধারণা দিয়ে তো সুনিশ্চিত জিনিস প্রমাণিত হয় না। তো আলিফ লাম মিমের ব্যাখ্যা কি? বড় বড় তাফসীরের কিতাব খুললেও পাবেন, ব্যাখ্যা কি আল্লাহ ভালো জানে। তাহলে আপনার প্রশ্ন আসতে পারে না, আল্লাহ দ্বিতীয় আয়াতে গিয়া বললা এই কিতাব দিছো আমার হেদায়েতের লেগে, ভালো কথা মানলাম, তর্ক করবো না, ভিন্ন কোনো আপত্তি ছুড়ব না, ঠিক আছে, কিন্তু আল্লাহ হেদায়েতের লেগে দিলে এমন কিতাব, ভূমিকার পর প্রথম সূরার প্রথম আয়াতই তো আমার বুঝে হয় না। তুমি কইলা আলিফ লাম মিম, আল্লাহ এটা কি? এটা কি আকীদা না আমল? এইটা কি আদব না আখলাক? এটা কি মুআমালা না মুআশারা? এটা কি গালি না বুলি? এটা কি জান্নাতের সুসংবাদ না জাহান্নামের ধমকি? বুঝলামই তো না। আগে না বুঝতে হয়, তারপর না মানতে হয়। বুঝেন নাই? আগে না জানতে হয়, তারপর মানতে হয়। যা জানেন না মানবেন কেমনে, যা বোঝেন না করবেন কেমনে? তা আল্লাহ আপনার কি করতে কইল, আপনি তো বুঝলেনই না, করবেনটা কি এখন? কথা বুঝতে পারছেন? করবেনটা কি প্রশ্ন আসে না? আল্লাহ বললা হেদায়েত, কেমনে হেদায়েত পামু? হেদায়েত পাইতে চাইলে তো বোঝা লাগবো আমার, না বুঝলে আমি হেদায়েত খুঁজা বের করবো কোথায়? তো এটার একটা বাস্তবতা আছে। দেখেন, এই যে দুনিয়াটা, দুনিয়ার মধ্যে দুই ধরনের জিনিস আপনি দেখবেন, কিছু জিনিস মাটির উপরে, কিছু জিনিস মাটির নিচে। আচ্ছা, মাটির উপরের জিনিসই খালি দামি, মাটির নিচের জিনিসগুলোর কোনো দাম নাই। বিষয়টা কি এরকম? মাটির উপরে পান ধান, মাটির উপরে পান গন্ধম, মাটির উপরে পান ফল, মাটির উপরে পান ফুল, আর মাটির নিচে পান স্বর্ণ, মাটির নিচে পান পেট্রোল।
আরো কত দামি দামি জিনিস পাওয়া যায় না? সারা দুনিয়ার নজরই তো এখন মাটির নিচে। ওই যে আরাকানে রোহিঙ্গারে মাইরা মাইরা দেশ থেকে ভাগায় দিল, নজর এখন চীনের, যে এখন এই অঞ্চলের উপর আমার আধিপত্য রাখতে হবে, নিজেদের ফেভারের লোকদেরকে বসাতে হবে। কেন? কারণ পাহাড়গুলোর নিচে, মাটিগুলোর নিচে অনেক দামি দামি সম্পদ আছে, এগুলোকে উদ্ধার করতে পারলে দেশ অনেক এগিয়ে যাবে, অর্থনীতি অনেক সমৃদ্ধ হবে। নজর সে আফগানিস্তানে, যে ওদের বিপক্ষে ভোট দেওয়া যাবে না জাতিসংঘে, ওদের পক্ষে পক্ষে কথা বলতে হবে, কারণ মাটির নিচে দামি সম্পদ আছে, এই পাহাড়ি মোল্লারা তো আর বের করতে পারবে না। আমরা কোনোভাবে এই কন্ট্যাক্টটা নিতে পারলে, বের করে দিতে পারলে মোল্লারাও খুশি, আমরাও খুশি, ওদের অর্থনীতিও চাঙ্গা, আমাদের অর্থনীতিও চাঙ্গা। এমনকি বর্তমান পৃথিবীতে সবচাইতে দামি মুদ্রার নাম হলো কাতারি কুয়েতি দিনার, তাই না? কুয়েতি দিনারের দাম সবচাইতে বেশি না? এমনকি যে ডলার রাজত্ব করছে সারা দুনিয়া, ইউএস ডলার, 3 US dollar ব্যয় করা লাগে একটা কাতারি দিনার কেনার জন্য। আমাদের দেশে সর্বোচ্চ নোট হলো 1000 টাকার নোট, ওদের সর্বোচ্চ নোট হইল 20 টাকার নোট। 20 দিনারের উপর কোনো নোটই নাই। আবার নোটের এত সম্মান, আপনাকে নোটের উপর তো সারাদিন খালি লেখে, ব্যাংকে জমা দিবেন, সিল মারে, লেখে, এই করে সেই করে। ওদের নোটে ওরা এত সম্মান দেয়, উপরে কলমের কালি দেওয়া, কোনো দাগ ফেলাও নিষেধ। তো এত দাম কিনলেই গা? জবাব আপনিও দিবেন যে হুজুর এই এত দাম কিনলে গা? উত্তর তো সহজ, দেশটা অনেক ছোট, তাও ঠিক আছে, জনগণ যা আছে আপনাদের কুড়িগ্রামে আর তুলনায় 3 গুণ বেশি আছে, তো জনগণও কম, দেশও ছোট, কিন্তু মাটির নিচে আছে দামি জিনিস, আছে পেট্রোল। যতদিন পেট্রোল উদ্ধার করতে পারে নাই ততদিন ওরা ফকিন্নির প্রতি ছিল, কিন্তু যখন উদ্ধার করে ফেলেছে এমন বড়লোক হওয়া হয়েছে, স্থানীয় যারা ওদের মধ্যে গরিব তো একটাও নাই, এমন বড়লোক হওয়া হয়েছে যে ওদের দিনারের দাম, মুদ্রার দাম এখন সারা দুনিয়ার মধ্যে সব ডিরে ছাড়ায় গেছে। তাহলে মাটির উপরের জিনিসের দাম আছে, ভিতরের জিনিসের দাম নাই? নাই? কম আছে না বেশি আছে? অনেক বেশি। কয় মন আপেল লাগবে 1 কেজি স্বর্ণ কেনার জন্য? 1 কেজি স্বর্ণ উপরে পাওয়া যায় না, নিচে পাওয়া যায়। যদিও যখন বের করেন ময়লা থাকে, দেখলে আপনার ভালো লাগবে না, পছন্দ হবে না। আপনার সামনে না এটা পরিশোধিত হয়ে আসে, দেখলে আপনার কিনতে ইচ্ছা করে, মহিলার নজরে পড়লে আপনার পকেট খালি করে দেয়। কিন্তু যখন প্রথমে বের করে দেখতে তো আপনারও ভাল লাগবে না। তাহলে মাটির উপরের জিনিস দেখতে এত সুন্দর, তাও দেখা যাচ্ছে অধিকাংশগুলোর দাম কম, নিচেরগুলো প্রথমে দেখতে ভাল লাগে না, তাও দাম এত বেশি। তো শুধু উপরেরটা নিয়ে পড়ে থাকলে চলে না, আগাইতে চাইলে নিচের দিয়েও নেওয়া লাগে? এবার একটা বাস্তবতা বোঝেন, কোরআনের সর্বমোট আয়াত কয়টা?
6236। যারা বললেন 6666, আমি কেয়ামত পর্যন্ত টাইম দিলাম, আপনারা বাসায় যাবেন, কোরআন খুলবেন, সূরা বেশি না, 114টা। প্রতিটা সূরা শুরুতে লেখা আছে যে মোট আয়াত সংখ্যা কত। যেমন সূরাতুল ফাতিহা উপরে লেখা আছে আয়াতুহা সাবউন, আয়াত সংখ্যা 7। সূরাতুল বাকারা আয়াত সংখ্যা কত? 286। প্রতিটা সূরা শুরুতে লেখা আছে। তো ক্যালকুলেটর নিয়ে বসবেন, প্রতিটা সূরা শুরুতে যে আয়াত সংখ্যা লেখা আছে মিলাবেন, প্লাস যোগ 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 মেরে মেরে 114টারে মেরে কেয়ামত পর্যন্ত যদি 6666 মিলাতে পারেন আমারে কোয়েন। বলবেন হুজুর শুই না আসছি তো জন্মের পর, শুনছেন তো কত কিছুই শুনছেন, শুনলে কি হাসা হয়ে যাইব নি? কন না, শুনলে কি হাসা হয়ে যায়নি? তো ভুল শুনলে সেটা হাসা হয়ে যাবে এমন না। কোরআন তো সামনে আছে, আপনার বাড়িতে নাই কি মিয়া সাহেবরা বাড়িতে নাইনি কোরআন? আছে। তো একবার গিয়ে নিজেই একটু যাচাই করে নেন না কি আছে। তো আয়াত সংখ্যা 6236। গণনার কিছু পার্থক্য আছে, কুফাবাসীর একভাবে গণে, বসরাবাসীর একভাবে গণে, কিন্তু কোন পদ্ধতিতে 6666 জন্মেও হয় না। তো যাই হোক, 6236টা আয়াত আর হাদিস সংখ্যা কত কন দেহি? সব মিলায় মোট হাদিস সংখ্যা কত? কেউ কয় না, এখন রাগ করছেন নি? এইটা নিয়ে প্রচুর বিতর্ক আছে। হাদিস গণে কেমনে এইটা নিয়েও বিতর্ক। যেমন মনে করেন হাদিসের একটা থাকে মূল বক্তব্য আর একটা থাকে সনদ, তথ্যসূত্র। সনদ মানে হইল ইমাম বুখারী তো নবীরে দেখে নাই, দেখছেনি? নবীর যুগ পায় নাই, তাহলে বুখারী নবীর হাদিস বলবে কেমনে? সে একটা সনদ দিয়ে, একটা হাওয়ালা দিয়া, একটা রেফারেন্স দিয়া বলা লাগবে। তিনি বলবেন আমি আমার উস্তাদ থেকে শুনেছি, তিনি তার উস্তাদ থেকে শুনেছেন, তিনি অমুক সাহাবী থেকে শুনেছেন, তিনি নবী থেকে শুনেছেন। এইটার নাম হলো সনদ। আর একটা হলো হাদিসের মূল বক্তব্য, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের সওয়াব পাবা নিয়াত অনুসারে, এটা হলো মূল বক্তব্য। অধিকাংশ সময় এমন হয় মূল বক্তব্য এক, সনদ হইল 10টা, 20টা, 30টা। কারণ এই কথাটা এই যে আমি বললাম মাহফিলে, এই ভাইও শুনেছে, ওই ভাইও শুনেছে, ওই ভাইও শুনেছে, ওই ভাইও শুনেছে, এখন এলাকায় গিয়ে সবাই বলছে, কথা কিন্তু একটা, কিন্তু রেফারেন্স হয়ে গেল অনেকগুলো না হয়েছে। যেমন চামড়ার মোজার উপর মাসেহ করে একটা হাদিস, কিন্তু এটার সনদ আছে 70টা। কয়টা? কয়টা? এখন মূল বক্তব্য দেখলে হাদিস একটা, আর রেফারেন্স দেখলে সনদ চেক করলে হাদিস বলতে হবে 70টা। আপনি যে শুনেন অমুক ইমাম লাখ লাখ হাদিসের হাফেজ, কেমনে? ওই হাদিস দেখা যায় এক হাদিস 100 সনদে শিখেছেন, হয়ে গেছে 100টা। আর একটা 50 সনদে শিখেছেন, এর থেকেও শুনছে, এই হুজুরের থেকেও শুনছে, এই হুজুরের থেকেও, হয়ে গেছে 150টা। হাদিসের মূল বক্তব্য দুইটা, কিন্তু সনদ হয়ে গেছে 150টা।
তো এখন মূল বক্তব্য দেখি আমরা, সনদ দেখার দরকার নেই। মূল বক্তব্য যদি রাখেন, হাদিসের মোট সংখ্যা কত? বিভিন্ন ইমাম বিভিন্ন মত দিয়েছেন, সর্বোচ্চ মত আমরা পেয়েছি 50,000। কয় হাজার? কয় হাজার? আচ্ছা, 50,000 হাদিস আর 6236টা আয়াত, উভয়টা মিলালে 7,000ও তো পূরণ হয় নাই, হয়েছে নি? আচ্ছা, 7,000ও পূরণ হইল না, কিন্তু দুনিয়ার সব সমস্যা সমাধান আমারে এই কোরআন দিয়া, এই হাদিস দিয়া, এই 7,000-এর কম বক্তব্য দিয়েই সারতে হবে। সমস্যা কি 7,000 নেই? কন না। আল্লাহর নবী থেকে এই পর্যন্ত দুনিয়ার বয়সই তো হয়ে গেছে 1,500 বছর। প্রত্যেক বছর যদি একটা কইরা সমস্যা দেখা দেয়, তাও তো সমস্যা কত বেশি, কিন্তু বছরে কি একদিনেই তো কতটি কইরা সমস্যা দেখা দেয়। তো এখন সমস্যা কোটি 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 কোটি, আর সমাধানে আছে মাত্র 7,000-এর কম বক্তব্য। কাম সারবেন কেমনে? তো কাম সারবেন কেমনে? জব আগের কথা বুঝলে এটাও বুঝবেন যে মাটির উপরে জিনিস দিয়ে খালি কাম সারতে পারবেন না, নিচের জিনিসটিও লাগবে। মেশিন চালাবেন, আপেল ঢোকালে মেশিন চলবে না, নিচ থেকে পেট্রোল বের করা লাগবে। নিচ থেকে বের না করলে কোনো গাড়ি চলবে? কোনো মেশিন চলবে? তো এখন কেয়ামত পর্যন্ত সব সমস্যার সমাধান খালি কি কোরআনের বাহ্যিক অর্থ, হাদিসের আক্ষরিক অর্থ দিয়ে হবে, না ভেতরের মালপানিও বের করা লাগবে? বলেন না। হ্যাঁ, কেমনে বের করবেন? মাটির নিচে আমি যদি বলি যে এই মাটির নিচে সোনা আছে, আপনি কি খনন করা শুরু করবেন? করবেন না। আপনি বলবেন হুজুর এটি আপনি কোয়েন না, নিজের ওয়েট কমায়েন না, এইগুলা বলার জন্য আলাদা বিশেষজ্ঞ আছে। কি আছে? এবং বলতেও পারে আলাদা বিশেষজ্ঞ, বেরও করতে পারে আলাদা বিশেষজ্ঞ। যারা বিশেষ অজ্ঞ, বিশেষজ্ঞ না, বিশেষ অজ্ঞ, তাদের কাম না এটি বের করা, তাদের কাম না এটি নিয়ে কথা কওয়া। যারা এই কামের লোক হেরাই করবো এই কাম, আপনি অযথা কইতে যায়েন না। তো এখন কোরআনের বক্তব্যের মধ্যে কি আছে, হাদিসের গভীরে কি আছে, এটা কারা বুঝবে আমার কন দেহি? বিশেষজ্ঞরা না বিশেষ অজ্ঞরা? বিশেষজ্ঞ আর বিশেষজ্ঞ বুঝেন তো? এক হলো স্পেশালিস্ট বিশেষজ্ঞ, আর আরেক হলো বিশেষ অজ্ঞ, মানে গণ্ডমূর্খ। আমি যদি ডাক্তারি বিদ্যা নিয়ে কথা বলি, আপনি বলবেন ভাই এটি নিয়ে কথা কয়েন, এটি আপনার কাম না, এটির লাইগা আলাদা মেডিকেল বিজ্ঞানী আছে, তারা বলবে। সে হলো বিশেষজ্ঞ, আপনি হলেন এই ব্যাপারে বিশেষ অজ্ঞ। তো এখন আলিফ লাম মিম, মাটির উপরে তাকান, কিচ্ছু নাই, খালি, কিন্তু ভেতরে ঢুইকা যান, খালি না, বের হয়ে আসবে পেট্রোল, বের হয়ে আসবে স্বর্ণ, বের হয়ে আসবে মূল্যবান রত্ন।
দুনিয়ার যত সমস্যা আছে, এখন তো 2022 না, অনেকে আছে ইসলামের কথা কইলে ভাল লাগে না, যে দুনিয়ার সব ক্ষেত্রে ইসলাম কায়েম করো। বলবেন আরে দুনিয়া কত আগায় গেছে, এই 1500 বছর আগের পুরান ইসলাম দিয়া দুনিয়ার সমাধান হবে নি? রাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সভ্যতা, সংস্কৃতি কেমনে 1500 বছর পুরনো আদর্শ দিয়া সমাধান করব? এর জবাবও আছে এক বাক্যে, আরে পাগল, 2022 এসেছে তো কি হয়েছে, তুই হয়েছিস আধুনিক আর কোরআন হলো সর্বাধুনিক। আমরা হয়েছি আধুনিক আর কোরআন কি কন্যা কে? কোরআন কি সর্বাধুনিক। 2022 না, 4022 যদি হয় কোরআন পূরণ হবে না। এমন একটা সমস্যা কেউ দেখাতে পারবে না যার সমাধান এই কোরআনে পাওয়া যাবে না। তবে সব কিছু মাটির উপরে খুঁজলে হবে না, মাটির নিচেও ঢুকতে হবে। আরে আপনি বলেন না, এত বড় হুজুর হয়ে অমুক ইমামের অনুসরণ করে কেন? এজন্যই করে, কারণ তিনি বড় হুজুর হতে পারেন, কিন্তু কোনো এক বিষয়ে তিনি বিশেষ অজ্ঞ, আর সেই বিষয়ে তিনি বিশেষজ্ঞ। এখন বিপদে পড়লে বিশেষজ্ঞের কাছে যেতে হয়। আমি বড় হুজুর হতে পারি, বাড়ি বানাতে চাইলে প্রকৌশল বিদ্যায় যে বিশেষজ্ঞ তার কাছে যেতে হবে। বড় হুজুর হতে পারি, রোগ হলে চিকিৎসা বিদ্যায় যে বড় তার কাছে যেতে হবে। আলিফ লাম মিমের ভিতরে কি আছে? আরে আছে এমন একটা শিক্ষা, যেই শিক্ষা জীবনে চলে আসলে আপনার পথ আর ইবলিসের পথ হয়ে যাবে আলাদা। কি সেই শিক্ষা? ইবলিসের মূলনীতি হলো যা বুঝবো তা মানবো, যা বুঝবো না তা মানবো না। আল্লাহ আদমরা সেজদা করতে বললেন, করে নাই। কেন? তার বুঝে আসে নাই। আচ্ছা আমারে বলেন তো, আমাদের বুঝের দাম বেশি না আল্লাহর কথার দাম বেশি? আমাদের বুঝ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর কথা কোনোদিনও ভুল হতে পারে? তা আমরা অনুসরণ করব কি আমাদের বুঝের না আল্লাহর কথার? আল্লাহ যা বলবেন তা আমার মাথার উপরে, বুঝে ধরলেও মানা লাগবে, বুঝে না ধরলেও মানা লাগবে। কিন্তু ইবলিস হলো ইতিহাসের সর্বপ্রথম গোস্তাখে রাসূল। নবীদের শানে আজও যারা বেয়াদবি করে ওদের সবচাইতে পূর্বপুরুষের নাম হলো ইবলিস। তো আলিফ লাম মিমে এসে এটা বলে আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। আলিফ লাম মিমে এসে আল্লাহ আপনার রাস্তা আলাদা বানায় দিলেন। দেখ বান্দা, দ্বিতীয় আয়াতে বলবো এটা হেদায়েত, প্রথম আয়াতে বললাম এমন জিনিস যা তোর বুঝে ধরে না, কিন্তু যখন শুনবি এটা আল্লাহ বলেছেন, একটাও প্রশ্ন করবি না, একটাও আপত্তি করবি না, বলবি আমি আল্লাহর প্রতিটা আয়াতের উপর ঈমান রাখি, আমার বুঝে আসলেও রাখি, না আসলেও রাখি। এবারে ঈমান নিয়ে আলিফ লাম মিম পড়েন, নেকি কয়টা? 30টা, তিনটা না, নেকি কয়টা?